আমাদের আরেক ভাই তিনি প্রশ্ন করেছেন, একজন স্বামী তার স্ত্রীর কি কি হক আদায় করলে তার হক আদায় হবে?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে স্বামী কি হক আদায় করবে, তার মধ্যে বিশেষ যে হকগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে যে আপনার স্ত্রীর আপনার খাবার দিতে হবে, খাদ্য পানীয়ের ব্যবস্থা নিতে হবে, কারণ একজন মানুষ বাঁচার জন্য সেটা প্রথমত দরকার। দ্বিতীয় নম্বর যেটা আপনার স্ত্রীর অধিকার স্বামীর উপর, সেটা হচ্ছে তার বস্ত্র দিতে হবে, কাপড় চোপড় যা প্রয়োজন হয় সেগুলো দিতে হবে, সেগুলো মানুষের জীবনযাপনের জন্য দরকার। এরকমভাবে থাকার জন্য বাসস্থান দিতে হবে তাকে, থাকার জন্য বাসস্থানের প্রয়োজন, সেটাও দিতে হবে। পাশাপাশি স্ত্রীর যদি কোনো শরীয়তের কোনো জ্ঞানের ঘাটতি থাকে সেটা পূরণের ব্যবস্থা করতে হবে। সেটা আপনি যেইভাবে পূরণ করেন না কেন, আপনি নিজে যদি জেনে থাকেন নিজেই সমাধান দেবেন, নতুবা আপনি কোনো আলেমের মাধ্যমে সমাধান নিয়ে তাকে শুনিয়ে দেবেন, সেগুলো আপনার করণীয়। সুতরাং তার দুনিয়ার ব্যাপারটা দেখা, দিনের ব্যাপারটা দেখা, দুইটাই আপনার উপর কর্তব্য। দুনিয়ার ব্যাপারের মধ্যে ওই যে খাদ্য পানি এবং কি বস্ত্র বাসস্থান এগুলা, তারপর হচ্ছে বাড়তি আখরাত সম্পর্কীয় মানে শিক্ষা দীক্ষা ইত্যাদি যে শরীয়তের শিক্ষা তাকে দিবেন, সেগুলো হচ্ছে আপনার করণীয়। সেগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। নাহলে এই মৌলিক ব্যাপারগুলো যদি আপনি অধিকার রক্ষা না করেন, কারণ এর হচ্ছে হাদিসের মধ্যে আছে আওয়ান, তাদেরকে বলা হয়েছে আওয়ান মানে আসিরা, মানে বন্দি। আল্লাহ জাল্লাহু শানু সেই বিবাহ বন্ধনের মাধ্যমে স্বামীর কাছে বন্দি করে দিয়েছে, স্বামীর ইচ্ছার বাইরে সে চলতে পারছে না। সুতরাং তাদের প্রতি যেন ভালো আচরণ করা হয় সেই ব্যাপারে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণের আগেও বলে গেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, যে তোমরা নিজের স্ত্রীর সাথে ভালো আচরণ করো। সুতরাং প্রত্যেকের উচিত নিজের স্ত্রীর অধিকারগুলো রক্ষা করা এবং পাশাপাশি তাদেরকে সম্মানজনক অবস্থানে রেখে তাদের মানসিকতা যদি ঠিক থাকে তাদেরকে দিয়ে ধর্মীয় কাজও নেওয়া যেতে পারে। সুতরাং তাদের ব্যাপার অবশ্যই খেয়াল রাখা দরকার। এমনকি রসুল আকরম বলেছেন যে খায়রুকুম খায়রুকুম লি আহলে, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে সে ভালো উত্তম। সুতরাং নিজের স্ত্রীর সাথে অনেকে আছে যে সে আমার অধীন হওয়ার কারণে বাইরের লোকের সাথে ভদ্রতা দেখায়নি, স্ত্রীর সাথে দুরাচার দেখায়, এটা কখনো ঠিক হবে না, বরং এটা কাপুরুষতা বটে। কারণ আপনি যে আপনার অধীনে বন্দী হয়ে আছে তারপর দাপট খাটাইলে কিছু হবে না, তাই বলে আপনি তারপর দাপট খাটাচ্ছেন, তাইলে এদের তো কাপুরুষতা ছাড়া আর কিছু না। যে কাপুরুষ না, সত্যিকার পুরুষ, সে তো যেখানে দাপট দেখাইলে আপনার সাধারণ লোকে দেখাইতে পারে না, আপনি ব্যতিক্রমী কিছু দেখাইতে পারেন, সেটাই না আসল দাপট। সুতরাং অন্যের সাথে না পারে নিজের ঘরে গিয়ে নিজের স্ত্রীর সাথে দাপট দেখানো সেটা তো ঠিক না। এই কারণে বলবো যে স্ত্রীর অধিকারের প্রতি সচেতন হই আমরা, কারণ অনেকে স্ত্রীর অধিকার রক্ষা না করার কারণে স্ত্রী অনেক সময় পথভ্রষ্ট হয়ে যায়। অনেক সময় কিছু জেদি মহিলা আছে, তারা অধিকার বঞ্চিত হইলে তখন তারা আপনার ভিন্ন পথ অবলম্বন করার চেষ্টা করে। আরেকটা হচ্ছে স্ত্রীর যে অধিকার, সেটা হচ্ছে আপনার যার যে যৌবন যৌবন চাহিদা আছে, হ্যাঁ, সেটা নিবারণ করার চেষ্টা করা সাধ্য, হ্যাঁ, সাধ্যানুযায়ী। হ্যাঁ, আপনার যদি তার না পোষায় তাহলে সে অন্যদিকে দেখতে পারে, হ্যাঁ, বিয়ে মানে সে তালাক নিয়ে চলে যেতে পারে যদি এই জাতীয় কোনো সমস্যা হয়। কিন্তু এটাও এই কারণে বিয়ের করার সময় যে মানে আমিন কুল বা, এখানে বা বলা হয়েছে যে আপনার যেখানে সক্ষমতা, হ্যাঁ, যদি সক্ষমতা না থাকে আর্থিক, হ্যাঁ, এবং শারীরিক, তাইলে কিন্তু বিয়ের ব্যাপারটা আসে না। তাইলে আপনার স্ত্রীর যৌন চাহিদা নিবারণ সেটা হচ্ছে আরেকটা কর্ম। এই কারণে হ্যাঁ, স্ত্রী অনুমতি ছাড়া দূরে চলে যাওয়া, হ্যাঁ, নিষেধ। আপনি দূরে চলে যাবেন তার অনুমতি ছাড়া, আপনি 2 বছর যা থেকে আসবেন বাইরে, না, অনুমতি নিয়ে যেতে হবে, কারণ তার অধিকার ক্ষুণ্ণ হবে। হ্যাঁ, সে তো আপনার কাছে বিয়ে বসেছে, হ্যাঁ, তার, হ্যাঁ, জীবনের নিরাপত্তার জন্য, তার জৈবিক চাহিদা পূরণের জন্য, কিন্তু সেটা যদি না পারে, হ্যাঁ, তাহলে তার বিয়ে বসার উদ্দেশ্যটা কী? সুতরাং এগুলো হচ্ছে মৌলিক যে অধিকার, এই অধিকার আপনাকে আমাকে প্রত্যেককে অবশ্যই রক্ষা করতে হবে। আল্লাহ জাল্লাহু আমাদের রক্ষা করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।